গরম আবারও পড়তাছে। এতদিন আল্লাহর রহমত ছিল, হয়তো বা আল্লাহ তাআলা আবার রহমত বর্ষণ করতে পারে। যেহেতু গরম সেহেতু মাইক্রো ফেব্রিক্সের মধ্যে টু পিস চলে আসে, মাইক্রো ফেব্রিক্সের মধ্যে টু পিস চলে আসে। সেই টু পিসগুলো হচ্ছে টি শার্ট টু পিসগুলা, ঠিক আছে? এগুলো হচ্ছে টানলে বলে, যে টানলে বলে, যে বলে, টানলে বলে, টানলে বলে, টানলে বলে, এই যে দেখেন টানলে বলে।
বলে
এই ড্রেসগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। জটপট যাদের প্রয়োজন জটপট নিয়ে চলে আসুন। আগে এগুলোর প্রাইস বেশি ছিল, আগে এগুলো প্রাইস 380, আপনার 400 টাকা করে ছিল যখন হিউজ গরম ছিল, আপনার 40 ডিগ্রি তাপমাত্রা ছিল। কিন্তু এখন তাপমাত্রা একটু কমনে, রেটও কমছে। হ্যাঁ, এই ড্রেসগুলো আপনার পেয়ে যাবেন মাত্র 350 টাকা। কত?
350।
350 টাকায় দিয়ে দিলাম। এই যে একদম মাইক্রো কাপড়ের মধ্যে যে ফুল স্টিচ, খরগোশের বাচ্চার মতো মুলাম, খরগোশের বাচ্চার মতো মুলাম। আমি দেখাই দিই, এই যে দেখেন, খালি প্যান্টের পকেটে ঢুকাই দিবেন। এই যে দেখেন, আপনি প্যান্টের পকেটও এটা কিন্তু ঢুকাইতে পারবেন। এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা, কারণ মাইক্রো কাপড় এগুলা পাপড়ের মতো।
আই হ্যাঁ,
এই দেখেন, আমি কিন্তু এটা মিথ্যা কথা বলতেছি না, এই যে দেখছেন, হ্যাঁ একদম ঢুকাই দিলাম, একদম কি করলাম, ঢুকাই দিলাম, এই যে শেষ।
ঢুকাই দিছে
হ্যাঁ, এই যে আপনি একটা টি শার্ট, হ্যাঁ ম্যাজিকের মধ্যে পকেটে ঢুকে গেল, আবার বাড়ি করেন।
ভাই, পুরাই একটা ম্যাজিক ভাই।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে কি সালোয়ারটা, আর এটা কি, এটা হচ্ছে এই যে টি শার্টটা।
সালোয়ার, জামাটা, গেঞ্জিটা
এই দুইটার প্রাইস হচ্ছে 350 টাকা। এগুলো হচ্ছে মাইক্রো কাপড়। মাইক্রো কাপড় মানে তুলার মতো নরম, তুলা এতগুলো তুলা হলে যেমন একদম মোট করলে কি হয়ে জায়গা, একদম মনে করেন ম্যাজিকের মতো ছোট হয়ে জায়গা।
একদম ছোট হয়ে জায়গা।
ঠিক এই ড্রেসগুলো ঠিক এরকম একদম ফুল স্টিচ, ফুল স্টিচ, যত মোটা হোক যত চিকন হোক সবাই পরতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে একদম সফট, একদম সফট। মাত্র 390 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে? 50 টাকা কমে গেছে গিয়া, 50 টাকা কমে গেছে গিয়া। তো যার যেটা প্রয়োজন, যে যেটা নিতে চান এই টু পিস টি শার্টগুলো চটপট চলে আসুন। এগুলা এই গরমের মধ্যে ওরে মা গো মা, আমি দেখছি, আমি দেখতাছি, হ্যাঁ, যে অনেক আপুরা আছে, অনেক মা খালার আছে, চাচিরা আছে, আবার নিজের বউ তো আছেই। এত কষ্ট করে গরমের মধ্যে চুলার মধ্যে গেলে প্রচন্ড তাপমাত্রা, প্রচন্ড গরম, আপনি চাইলে এগুলো পরে কিন্তু আপনারা সেই ঘরের যে দৈনন্দিন জীবনে যে কাজগুলো সেগুলো কিন্তু আপনারা করতে পারেন। নিজেকে অনেক কমফোর্টেবল লাগবে, আরাম লাগবে। আপনি চাইলে রাত্রে কিন্তু এগুলো পরেও কিন্তু আপনি শুইতে পারেন, হ্যাঁ, আপনার কিন্তু সেটা আরামই লাগবে। রাত্রে পরে অনেকে কিন্তু রাত্রে পরে এগুলো শুয়ে আপনার অনেক কমফোর্টেবল লাগবে। আপনি যারা নেন নাই, হ্যাঁ, যারা নেন নাই এটার মজাটা তারা বোঝেন নাই, যারা নিছে তারা এটার মজাটা বুঝতেছে যে কত আরাম, কত সফট, কত মানে সুন্দর। হ্যাঁ, এই কোয়ালিটি এই টি শার্টগুলো পেয়ে যাবেন মোশাররফ ফ্যাশনারিতে। তো সম্মানিত ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ব্লগটা দেখতেছেন, আপনারা চাইলে অনলাইনেও কিন্তু এগুলো নিতে পারেন। অনেক আপুরা আছে যারা অনলাইন কিন্তু আপনার ব্লগগুলো কিন্তু পুনরায় মানে মনোযোগ সহকারে দেখে না, যার কারণে এটা প্রাইসগুলো তারা জানে না। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। প্রাইস রাখছি মাত্র 350 টাকা, যেগুলো 50 টাকা করে কমে গেছে গা। এটা 50 টাকা কমেছে। একটু সবাই শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন, যাতে সবাই নিয়ে তাদের এই পছন্দের টি শার্টগুলো তারা পরতে পারে। দেখেন প্রত্যেকটা যে টু পিস, প্রত্যেকটা টু পিস দেখেছেন, দেখছেন প্রত্যেকটা কালার সুন্দর, খালি দেখবেন আর পরবেন। এগুলো কিন্তু অনেক মাইক্রো কাপড়ের মধ্যে একদম সফট, একদম সফট। আর দেখছেন এই যে দেখেন কত বলে, দেখেন বিশ্বাস করবেন না করবেন, দেখেন এই যে আবার জায়গা মতো এসে পড়ছে, আবার সেলারগুলো একই অবস্থা। দেখেন এই মাইক্রো কাপড়, এগুলো টানলে খালি বলবো, দেখেন দেখছেন, দেখছেন, দেখেন এগুলো মাত্র রাখছি 350 টাকা, অনলি 350 টাকা মোশাররফ ফ্যাশন গ্যালারিতে পেয়ে যাবেন। জটপট আসেন, জটপট নিয়ে যান। এই যে দেখেন লাভের মধ্যে আছে, ডলের মধ্যে আছে, প্রত্যেকটা কালার ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। মাত্র রাখছি 350 টাকা। 400 টাকার কোনো বার্গেনিং হবে না, যা বার্গেনিং করবেন সে আসবেন না আমার শোরুমে। আমি ডাইরেক্ট কথা বলে দিলাম। আমার কথাটা হইলো বা তিতা লাগে, কিন্তু যা কই সেটা ঝাক্কাস কই, একের এক কই। কারণ আপনার ভালো লাগলে আপনি নিবেন, ভালো না লাগলে আপনি আইবেন না, ঠিক আছে? যেখানে কমে পাবেন সেখান থেকে নিবেন, কারণ এগুলোর মধ্যে ভালো আছে মন্দ আছে। আমরা সম্পূর্ণ হচ্ছে মাইক্রো আছে না, মাইক্রো আমি তো দেখাই দিলাম, খালি এটা রাবারের মতো বলবো, এটা রাবারের মতো বলবো, ঠিক আছে?
বলবো।
এগুলো পেয়ে যাবেন মাত্র 350 টাকা। এটির কোনো কমপ্লেন নাই, এগুলো কোনো কমপ্লেন নাই, প্রত্যেকটা অস্থির কালার।
ওহ কালার ভাই, অস্থির অস্থির কালার ভাই, ডিজাইন।
দেখেন বিশ্বাস করেন একটা মোটা মানুষ এত বড় মোটা, হ্যাঁ এই যে দেখেন, দেখেন চাই এত মোটা, দেখেন এই যে দেখাও সামনে না, এই যে এত মোটা দেখছেন, দেখেন চাই, হ্যাঁ হাতার ডেনা দেখেন, এই যে কত এত মোটা, মানে full stitch, full stitch, full stitch, ঠিক আছে?
বাবা রে, কি বড় এই সর্বনাশ ভাই, বাবা রে।
হ্যাঁ এই যে দেখেন, আর প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড় এত মোটা, দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। যারা আসবে তারা আগে পাবে। তো আর দেরি না করে চটপট চলে আসুন, একদম পাইকারি রেটে দিচ্ছি মোশাররফ ফ্যাশন গ্যালারিতে। সর্বোচ্চ শেয়ার করে দিবেন, ধন্যবাদ।